বন্ধুগণ, এই কিতাবটি যে বিশ্বের রহস্যময় কালো জাদুর কিতাব বলা হয়েছে, এই কিতাবটিকে বলা হয়েছে হাজার বছর আগের লেখা সেই শয়তানি খ্রিস্টানের লেখা বাইবেল। বন্ধুগণ, এই কিতাবটা যদি আপনার কাছে থাকে আপনি সকল প্রশ্নের উত্তর দিতে পারবেন। যেমন অনেক কবিরাজ অনেক কথা বলে যে এটা কাজ করতে হলে দুইটা পাঠা লাগবে, মিষ্টি 1 কেজি লাগবে, চাউল লাগবে 10 কেজি। আসলে এই কথাটা যে আপনি বললেন, আপনি কোনো দলিল দেখাইতে পারবেন না, কিন্তু যত খারাপ এই কিতাবটাতে আছে এবং প্রতিটায় খারাপের আপনি দলিল দিতে পারবেন। এটা এমন একটি কিতাব, দলিল দিতে পারবেন। দেখুন, কিতাবের লেখা যাই হোক না কেন, যখন মানুষ বইতে লেখা দেখে তখন ওইটা বিশ্বাস করে। আপনার কথা শুনলে মনে হবে যে আপনি ভণ্ডামি করতেছেন, আপনি মিথ্যা বলতেছেন। আপনি এই কিতাবে যে বলছিলাম যে এখানে মাছের বান আছে, কিভাবে মাছের গলায় তাবিজ দিলে ও একজন ব্যক্তি মাছ যতবার দৌড়াবে মা লোকটা ততবার দৌড়ে আসবে। চোর চুরি করে চলে গেছে, চলে যাক, সমস্যা নেই, কিন্তু আপনি যখন একটা গরুর গলায় তাবিজ দিবেন অথবা একটা ছোট বাচ্চা হাতে তাবিজ দিবেন, মানে এগুলা কুফরি করা আছে। এখানে কোরআনে আয়াতকে সম্পূর্ণ উল্টা করা আছে। বন্ধুগণ, এই যে দলিল নিয়ে একটা কথা বলবো যে নাপাক পানি সম্পর্কে, নাপাক পানি দিয়ে স্বামী স্ত্রীর মিল করা সম্পর্কে একটা কথা বলবো।
বন্ধুগণ, এই যে শয়তানের বাইবেল দেখতেছেন কভারটা, আমি আজকে আপনাকে এমন একটা আশ্চর্য দেখাবো যে শয়তানের বাইবেল ভূমিকা, চিনে রাখুন ভূমিকা। আমি কিছু সূচিপত্র দেখাবো। সূচিপত্র হচ্ছে এই যে বীর্য
বীর্য দিয়ে কুফরি বশীকরণ, 191 পৃষ্ঠা। চলুন আজকে দেখবো এখানে কি লেখা আছে।
আশ্চর্য ঘটনা 291, 200 নকশা 91 হবে। আমি দেখতেছি আমি 191, 191, 99, 97। দেখুন, এই যে একটা লেখা আছে যে তান্ত্রিকের জাদুটনা,
বন্ধুগণ, এই যে বীর্য দিয়ে বশীকরণ, এটা এমনই তদবির দেখুন যে একজন স্বামী স্ত্রীর ভিতরে যদি কোনোভাবে আপনি মিল মহব্বত, কুফরি কালাম শরীর বন্ধ আছে, কোনোভাবে যে করতে না পারেন, তাহলে আপনি এই তদবিরটা করবেন। এই তদবিরটা কবিরাজের পৃথিবীর সেরা তদবির। এই যে নিয়মটা বলতেছি, গোপনে স্বামী অথবা স্ত্রী শুধুমাত্র বীর্য দিতে হইবে। স্বামী ও স্ত্রী বহুবার কি হুবহুব দুইটি পুতুল তৈরি করিতে হইবে। নিচের মন্ত্রটি 116 বার পাঠ করে পুতুলের গায়ে জপ করিতে হইবে। পুতুলের গায়ে নাপাক পানি ও নতুন কাপড় পেঁচিয়ে সাত ঘাটে পানির নিচে ডুবাইয়া রাখিবে। 21 দিন থাকলে দেখুন 7 দিনের ভিতরে মানে 7টা চালান দিতে হবে। তাহলে পৃথিবীর কোনো তান্ত্রিক নাই যে এই বশীকরণ ধ্বংস করতে পারে। গুরুর অনুমতি ছাড়াই তদবির করা যাবে না। দেখুন, আজকে 20 বছর আগে আমি একজন মেয়ে, আমাদের বলা যায় এলাকায় বলা যায়, মেয়েটা হচ্ছে অ্যাডভোকেট। যখন সে আমাকে তার বাসায় নিয়ে গেল, বলল যে আমি এক ছেলেকে ভালোবাসি, আপনি আমাকে এই তদবিরটা করে দেন। তখন আমি যখন ভালো করে জিন হাজির করে আমি দেখলাম যে মেয়েটা আসলে কুমারী না, মেয়েটা ভার্জিন না, মেয়েটা অনেকবার ইউজ হয়েছে। তো এখন যেহেতু ইউজ হয়েছে, এই মেয়েটাকে তো কোনো তাবিজ দিয়ে কাজ হবে না, কোরআনে আমল দিয়ে কাজ হবে না। তাকে তখন জিন হাজির করলাম, তখন জিনেরা বললো যে মেয়েটাকে নাপাক পানি দিয়ে কাজ করতে হবে। তখন আমি বললাম জাপা, এই যে আপনারে নাপাক পানি লাগবে। বলছে নাপাক পানিটা কি? তো বলছে, আমি বললাম নাপাক পানিটা হচ্ছে স্বামী স্ত্রী সহবাস করে সে ওই নাপাক পানিটা। তা ও বলছে এটা কেমন কথা, আপনি এটা কি করলেন কথা আপনি? আমি বললাম হ্যাঁ আপা, ওইটা লাগবে। মানে তার মানে কি কবিরা আমাকে বলতেছে আপনি আমার সাথে সহবাস করবেন? আমি বলছি না, আমি করবো না, আপনার অন্য কারোর সাথে করতে হবে। তারপরে সে আমার প্রতি খুব রেগে গেল যে আপনি কি আমাকে চেনেন আমি কে? আমি একজন অ্যাডভোকেট, জজ কোর্টের অ্যাডভোকেট। আপনি যে এই কথাটা বললেন যে নাপাক পানি লাগবে, আমি এই কথা অনেক শুনছি, আজকে আপনাকে প্রমাণ করতে হবে যে এই কথাটা আপনি কোথায় পাইছেন। তখন আমি তাকে বই খুলে দেখাইলাম, এখানে লেখা আছে বীর্য দিয়ে কুফরি কালাম বশীকরণ।